হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আমরা সবাই মিলে দোল পূর্ণিমা উপলক্ষে পাহাড়ের কাছে চিকনির মেলায় গিয়েছিলাম। আর এখানেরই কিছু ছবি, কিছু জায়গা, কিছু মন্দির, মেলা মেলা সব কিছু তোমাদের আজকে দেখাবো। এইটা হলো মেলার গেট, যে গেট দিয়ে আমরা সবাই ঢুকছি মেলাতে। এই যে মেলার কিছু চিত্র তোমরা দেখতে পাচ্ছ। খুব সুন্দর বেলুন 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 যাচ্ছে আমার বৌদি, তারপরে দিদি, আমি, আমার ছেলে, আমার বাবা মা সবাই মিলে গেলাম ঘুরতে। আর খুব সুন্দর মেলা। ওই যে আস্তে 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 যাচ্ছি। আর এদিকে হচ্ছে গারো পাহাড়ের নিচে খেরের স্তূপ। আর এইগুলা সবগুলাই হলো হাজংদের উপজাতিরা এখানে থাকে। বাঁশ দিয়ে ওদের গেট বানিয়ে ফেলছে, পাহাড়ি বাঁশ। এখন আমরা যাচ্ছি একটু প্রসাদ নিতে। একটা মন্দির আছে, ওই মন্দিরে কীর্তন হচ্ছে। আর মেলা হচ্ছে মাঠের দিকে, নিচে পাহাড়, মানে পাহাড়ের নিচে মেলা হচ্ছে, পাশেই পাহাড়। এই দেখো, ওই মন্দিরটাই পুরা পাহাড়ের নিচে। কত সুন্দর পাহাড়, পাহাড়ি রাস্তা, খুব সুন্দর। আর বিশেষ করে ওই জায়গার মেলা 179তম, 179 বছর ধরে এই মেলা হয়ে আসছে। আর ওটাই আয়োজন করে হাজংরা, আদিবাসীরা। ওই দেখো ছাগল, খাসি, খাসি নিয়ে যাচ্ছে মন্দিরের দিকে, ওখানে নিয়ে ছেড়ে দিবে, মানত পূর্ণ করবে। আর এদিকে একটা কুয়ো আছে, ওই কুয়ো থেকে আদিবাসীরা জল ওঠায়। ওটাই ছিল আজকের মতো শেষ। টাটা, দেখা হবে আর একটা ভিডিওতে। ভালো থেকো তোমরা সবাই, আমিও ভালো থাকবো।